লতিফ সিদ্দিকী এমপি হয়েছিল, আজকে সে দুর্নীতি দমন কমিশনের মামলায় উচ্চ আদালতে সাজাপ্রাপ্ত একজন লোক আবার লজ্জা শরম ভেঙে জনগণের কাছে এসে ভোট চাইতে। আপনারা কি একজন দুর্নীতিবাজকে ভোট দিবেন? এরা অন্যের কাছ থেকে, জামাতের কাছ থেকে, অন্যের কাছ থেকে, লতিফ সিদ্দিকীর কাছ থেকে পয়সা খায়া লতিফ ভাই, এরা এই মতিন ভাইরে হারানোর জন্য জামাতের কাছ থেকে, আওয়ামী লীগের কাছ থেকে পয়সা নিয়ে আজকে তারে ক্ষতি করার চেষ্টা করতেছে।
বাংলাদেশে আগামী বারোই ফেব্রুয়ারি একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে সারা বাংলাদেশের মানুষ সেই নির্বাচনের দিকে তাকিয়ে আছে যে বারো তারিখে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে আমাদের দীর্ঘ প্রতীক্ষিত একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা, একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা আমরা পুনরুদ্ধার করব। যেই গণতান্ত্রিক সংগ্রাম আমরা বিগত ষোলো বছর করেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, এই দেশে একটি গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন, সেই আন্দোলনের চূড়ান্ত ফসল আমরা ঘরে আনতে যাচ্ছি ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন যে দুই হাজার নয় সালে জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে এই দেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের একটি সরকার, যারা এই দেশে সরকারের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর থেকে এই দেশের সাধারণ মানুষের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে, এই দেশের সাধারণ মানুষকে জিম্মি করে, এদেশের সাধারণ মানুষের আর্থসামাজিক উন্নয়নকে বিসর্জন দিয়ে এই দেশকে একটি জুলুম এবং জালিমের শাসনে রূপান্তরিত করেছিল। যার এই ফলশ্রুতিতে বিগত আঠারো বছর বাংলাদেশে একটি বিভীষিকাময় রাজনৈতিক পরিস্থিতি আমরা কাটিয়েছি এবং লক্ষ্য করেছি। আপনারা জানেন, এই শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের নেতৃত্বে হাজার হাজার বিরোধী দলীয় নেতাকর্মীকে খুন করা হয়েছিল। এই শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের নেতৃত্বে একদলীয় শাসন কায়েমের লক্ষ্যে হাজার হাজার বিএনপির নেতাকর্মীকে গুম করা হয়েছিল। বিএনপিকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য হাজার হাজার বিএনপির নেতাকর্মীকে সন্ত্রাসের মাধ্যমে পঙ্গু করে দেওয়া হয়েছিল। হাজার হাজার নেতাকর্মীকে মিথ্যা মামলা দিয়ে কারারুদ্ধ করা রাখা হয়েছিল। একটি লক্ষ্যে এই দেশের গণতন্ত্রকে নির্বাসিত করে এই দেশে একটি একদলীয় শাসন ব্যবস্থাকে প্রতিষ্ঠার জন্যই তারা এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। আমরা যারা বাংলাদেশি জাতীয়তাবাদের পক্ষের শক্তি, আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য রাজপথে ছিলাম, রাজপথে আন্দোলন করেছি। হাজার হাজার ছাত্র নেতা আত্মাহুতি দিয়েছে, হাজার হাজার দলীয় নেতা কর্মীকে রক্ত দিতে হয়েছে এবং তার এই ধারাবাহিকতায় গত চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে আমরা এই দেশ থেকে এই ফ্যাসিস্ট শাসনের অবসান ঘটিয়েছি এবং এই ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী এই বাংলাদেশ থেকে পালিয়ে আজকে নির্বাসিত জীবনযাপন করছে ভারতে। প্রিয় বন্ধুরা আমার, এই যে আজকে আমাদের এই সতেরো বছরের রাজনীতির শিক্ষা, এই দেশে গণতান্ত্রিক ব্যবস্থা সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। জনগণ তাদের নিজেদের ইচ্ছায় নিজেদের ভোট প্রয়োগ করতে পারেনি, নিজেদের ভোটের মাধ্যমে নিজেদের নেতৃত্বকে প্রতিষ্ঠিত করতে পারেনি, নিজেদের রায়ের মাধ্যমে তার পছন্দের দলকে সরকারি ক্ষমতায় অধিষ্ঠিত করতে পারেনি। এই দেশে ভোট সতেরো বছর নির্বাসিত ছিল। শুধু এই প্রশাসনিক কিছু কর্মকর্তা এবং আওয়ামী লীগের সেই সমস্ত জুলুমবাজ, দুর্নীতিবাজ নেতৃবৃন্দের মধ্য দিয়ে একটি নির্বাচনের আনুষ্ঠানিকতা শেষ করে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে এই দেশে রাষ্ট্রীয় সরকারের এক জগদ্দল পাথর হিসাবে চেপে বসেছিল। সেখান থেকে আজকে বাংলাদেশের মানুষ এই চব্বিশের যে গণ আন্দোলন, যে ছাত্র জনতার আন্দোলন, সেই আন্দোলনে দুই হাজার ছাত্র যুবকের প্রাণের বিনিময়ে, হাজার হাজার ছাত্র যুবকের পঙ্গুত্বের বিনিময়ে আজকে আমরা আবারও নতুন করে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি সুন্দর বাংলাদেশ, একটা সমৃদ্ধ বাংলাদেশ, একটি মর্যাদাশীল বাংলাদেশের স্বপ্ন দেখছি সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ। আর তাই চূড়ান্ত পরিণয় আমরা ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারির বারো তারিখে আমরা পেতে যাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, এই গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য এই বাংলাদেশের মানুষ একমাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যারা এই বাংলাদেশের জনগণকে সামনে রেখে শত নির্যাতনের পরেও রাজপথে ছিল এবং রাজপথে কথা বলে গেছে গণমানুষের অধিকারকে আদায় করার জন্য, গণমানুষের মুক্তির জন্য। প্রিয় বন্ধুরা আমার, সেই কারণেই আমরা দাবি করতে পারি যে এই দেশের স্বাধীনতার পরবর্তী ইতিহাসকালে আমরা একমাত্র রাজনৈতিক দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলই এই দেশের গণমানুষের দল, এই দেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষের দল, এই দেশের খেটে খাওয়া দরিদ্র মানুষের দল। কেননা আমরা প্রমাণ করেছি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এই দেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, এই দেশকে মুক্তির লক্ষ্যে, এই দেশকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে উনিশ দফা কর্মসূচি আমরা গ্রহণ করেছিল আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর সেই উনিশ দফা কর্মসূচির মধ্য দিয়ে আজকে আমরা যেটুকু এগিয়েছি এই বাংলাদেশ, এই উনিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে এগিয়েছে। আর এই বাংলাদেশের প্রান্তিক কৃষকদেরকে কৃষির উন্নয়নের জন্য এই বাংলাদেশের উন্নত যে সেচ ব্যবস্থা, সেই সেচ ব্যবস্থার হাতে খড়ি এই দেশ নেতা, আমাদের যে নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে হয়েছিল। সবুজ বিপ্লব নামে একটি বিপ্লবে ডাক দিয়েছিল। আজকে যারা ছাত্র যুবক ভাইরা, আপনারা হয়তো শুনেছেন, যারা মুরব্বী আপনারা দেখেছেন, এই সবুজ বিপ্লবের মাধ্যমে আমরা খান খনন করে উন্নত সেচ ব্যবস্থা তৈরি করে এই যে আজকে ডিপ টিউবওয়েল পাহাড় এলাকায় আজ থেকে তিরিশ বছর আগে আদা আর হলুদ ছাড়া কোনো চাষ হইতো না, হয়তো এই ডিপ টিউবওয়েলের মাধ্যমে উন্নত যে সেচ ব্যবস্থার মাধ্যমে আজকে সারা বাংলাদেশে আজকে ইরি ধান উৎপাদন হয়।
না।
এই ডিপ টিউবওয়েল স্যালো পাম্প এই বাংলাদেশে প্রথম স্থাপন করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে আমরা আমাদের যে গ্রামের বেকার সমাজ, গ্রামের যুব সমাজ, তাদেরকে কর্মসংস্থান দেওয়ার জন্য আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আন্তর্জাতিকভাবে বিভিন্ন উন্নত দেশের সাথে যোগাযোগ করে এই দেশ থেকে শ্রমিক বিদেশে রপ্তানি করার যে ব্যবস্থা, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান। উনি প্রথম বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে শ্রমিক রপ্তানি করেছিল। আজকে এক কোটি জনসমষ্টি এই দেশে বিদেশে আয় করে এই দেশে টাকা এনে তাদের পরিবারকে সচ্ছল জীবনযাপনের সুযোগ করে দিচ্ছে। এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান। প্রিয় বন্ধুরা আমার, এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশে এই যে আজকে আমরা সর্বোচ্চ যে বৈদেশিক মুদ্রা আয় করি গার্মেন্টস খাত থেকে, এই গার্মেন্টস খাতের প্রতিষ্ঠাতা, এই বাংলাদেশের প্রথম উদ্যোক্তা এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সে অন্য ইউরোপ আমেরিকায় গিয়ে এই বাংলাদেশের জন্য এই গার্মেন্টস ফ্যাক্টরি এই বাংলাদেশে এনে আজকে আশি লক্ষ মা বোন এবং যুবক সমাজ আজকে এই গার্মেন্টস সেক্টরে কাজ করে তাদের সচ্ছল জীবনযাপনের অবলম্বন খুঁজে পেয়েছে। এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান। প্রিয় বন্ধুরা আমার, আমাদের যে নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী। উনি প্রধানমন্ত্রী থাকাকালীন নারীর মর্যাদা প্রতিষ্ঠায়, নারীর মুক্তি প্রতিষ্ঠায়, নারীর অধিকার প্রতিষ্ঠায়, নারী নির্যাতনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের যে আইন, সেটা এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান। প্রিয় বন্ধুরা আমার, আমাদের নেত্রী এই নারী সমাজকে এগিয়ে নেওয়ার জন্য, নারী সমাজকে সমৃদ্ধ করার জন্য আজকে দশম শ্রেণী পর্যন্ত যে বিনা বেতনে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা, সেটাও আমাদের এই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান। আমাদের প্রিয় নেতা তারেক রহমান আগামীর এই বাংলাদেশের পথ প্রদর্শক, আগামীর রাষ্ট্রনায়ক, উনি আমাদেরকে আজ থেকে চার বছর আগে একটি একত্রিশ দফা প্রস্তাবনা দিয়েছিলেন যে এই শেখ হাসিনার হাতে, এই ফ্যাসিস্টের হাতে যে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, স্বাধীনতা সার্বভৌমত্ব সহ যে ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশ, এই বাংলাদেশকে পুনর্নির্মাণ করার জন্য, এই বাংলাদেশকে মেরামত করার জন্য, এই বাংলাদেশকে একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে এগিয়ে নেওয়ার জন্য একত্রিশ দফা প্রস্তাবনা দিয়েছে, যেটাকে আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গত এক বছর বাংলাদেশের সারা বাংলাদেশের মাঠে প্রান্তরে গ্রামে গঞ্জে আমরা জনগণের কাছে তুলে ধরেছি। এই একত্রিশ দফা প্রস্তাবনার মধ্য দিয়ে আমরা কিভাবে এই বাংলাদেশকে এগিয়ে নিব, কিভাবে এই বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র হিসাবে আমরা গড়ে তুলব। আমাদের প্রিয় নেতা এই একত্রিশ দফার মধ্যে একটি দফা দিয়েছেন না নারীর যে অধিকার প্রতিষ্ঠা, নারীর যে অর্থনৈতিক মুক্তির জন্য আমাদের নেতা বলেছেন, আমরা যদি আগামীতে জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারি, তবে এই বাংলাদেশের চার কোটি মা বোন একটি ফ্যামিলি কার্ড পাবে। ঠিক যেভাবে বৃদ্ধ ভাতা, যেভাবে আজকে প্রতিবন্ধী ভাতা আমাদের দেশের মানুষ গ্রহণ করছে, ঠিক সেইভাবে বাংলাদেশের চার কোটি নারী প্রতি মাসে মাসে সরকার থেকে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা পাবে, যে টাকা দিয়ে সে তার স্বামীকে সংসারে সহযোগিতা করবে করতে পারবে, যে টাকা দিয়ে তার সন্তানকে শিক্ষিতভাবে গড়ে তুলতে পারবে এবং যে
টাকা দিয়ে যে সঞ্চয় করে তার ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, সেই ফ্যামিলি কার্ড আমাদের নেতা দিবে এই বাংলাদেশের চার কোটি মা বোনকে। কেন মা বোনকে দিবে? কেননা আমাদের বাংলাদেশের সমাজ ব্যবস্থায় নারী একটি অবহেলিত শ্রেণী। শ্বশুর বাড়িতে গিয়ে স্বামীর কাছে, শ্বশুর বাড়ির মানুষের কাছে নির্যাতিত হয়, অপমানিত হয়। যখন একটা নারী প্রতি মাসে মাসে সরকার থেকে টাকা পাবে, তখন ওই পরিবারের বাকি সদস্যরা তাদেরকে সম্মান দিতে শিখতে হবে, তাদেরকে মর্যাদা দেওয়ার শিখতে হবে। যে কারণেই এই ফ্যামিলি কার্ডটা নারীর জন্য ইস্যু হবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান একত্রিশ দফায় ঘোষণা দিয়েছেন যে প্রান্তিক কৃষক যাদের জমি কম, বর্গা চাষ করে অথবা অল্প জমির মধ্যে চাষ করতে হয়, তাদেরকে একটি কৃষি কার্ড দিবে। একটি কৃষি কার্ডের মধ্য দিয়ে তারা প্রতি মৌসুমে একটা বিনামূল্যে সার এবং বীজ পাবে অথবা তার সমপরিমাণ টাকা পাবে। আমাদের প্রিয় নেতা এদেশের স্বাস্থ্য উন্নয়নের জন্য এই একত্রিশ দফায় বাংলাদেশের বয়স্ক মানুষকে পঞ্চান্ন বছর বয়সের উপরের যে যত মানুষ আছে তাদের যে চিকিৎসা, সেই চিকিৎসার জন্য একটা ফ্যামিলি কার্ড দিবে এবং তাদের ওই চিকিৎসা হয় কোনো সরকারি বেসরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা করা হবে অথবা তাদের চিকিৎসার জন্য নির্দিষ্ট একটি পরিমাণ টাকা তাদেরকে দেওয়া হবে এই স্বাস্থ্য কার্ডের মধ্য দিয়ে। তো যে কারণেই আমাদের আমরা দাবি করতে পারি এই বাংলাদেশের ইতিহাসে একমাত্র রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যারা এই দেশের গণমানুষের কথা চিন্তা করেছে, গণমানুষের জন্য কাজ করেছে এবং গণমানুষকে এগিয়ে নিয়ে গেছে। প্রিয় বন্ধুরা আমার, সে কারণে আগামী নির্বাচনকে সামনে রেখে আপনাদের কাছে আমাদের দাবি থাকবে, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে এই ধানের শীষ প্রতীকে এই যে আমাদের নেতা লুৎফর রহমান মতিন সাহেবকে আপনাদের ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে, তবেই এই বাংলাদেশটা এগিয়ে যাবে, এই টাঙ্গাইল, এই কালিহাতীটা একটা শৃঙ্খলার মধ্যে আসবে। আমরা কি লক্ষ্য করেছি? আমরা লক্ষ্য করেছি শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের আমলে এই যে একবার লতিফ সিদ্দিকী এমপি হয়েছিল, আজকে সে দুর্নীতি দমন কমিশনের মামলায় উচ্চ আদালতে সাজাপ্রাপ্ত একজন লোক আবার লজ্জা শরম ভেঙে জনগণের কাছে এসে ভোট চাইতে, আপনারা কি একজন দুর্নীতিবাজকে ভোট দিবেন? সুতরাং আপনাদেরকে সতর্কতার সাথে আপনাদের রায়কে আপনাদেরকে প্রয়োগ করতে হবে, যেন কোনো দুর্নীতিবাজ, কোনো সন্ত্রাসী, কোনো লুটেরা, কোনো ভূমিদস্যু, কোনো অর্থ পাচারকারী আবারও এই বাংলাদেশের রাজনীতিতে ফিরতে না পারে, আবারও এই বাংলাদেশের মানুষের উপরে জুলুম হিসাবে চেপে যেতে না পারে। প্রিয় বন্ধুরা আমার, আজকে আরো দুই তিনটা প্রার্থী এখানে প্রচার করতেছে, এরা বিভিন্ন দলের এজেন্ট হিসাবে কাজ করতেছে। তারা তাদের উদ্দেশ্য নির্বাচনে জেতা না, তাদের উদ্দেশ্য নির্বাচনে সবচেয়ে যোগ্য প্রার্থী, সবচেয়ে ভালো প্রার্থী, সৎ প্রার্থী লুৎফর রহমান মতিনকে হারায় দেওয়াটা তাদের কাজ। এই হালিম ইঞ্জিনিয়ার সাহেব, এরা এই দলের কোনোদিন দেখছেন একটা আন্দোলনের মিছিলে দেখছেন এদের? হ্যাঁ, এরা অন্যের কাছ থেকে, জামাতের কাছ থেকে, অন্যের কাছ থেকে, লতিফ সিদ্দিকীর কাছ থেকে পয়সা খায়া লতিফ ভাই, এরা এই মতিন ভাইরে হারানোর জন্য জামাতের কাছ থেকে, আওয়ামী লীগের কাছ থেকে পয়সা নিয়ে আজকে তারে ক্ষতি করার চেষ্টা করতেছে। কিন্তু প্রিয় বন্ধুরা আমার, সততা, আদর্শ এবং নীতি মানুষকে সবসময় উপরে নিয়ে যায়, কখনো ডাবাতে পারে না। ওই সমস্ত ষড়যন্ত্র মতিন ভাইয়ের এই নির্বাচনে মতিন ভাইকে শূন্যতম ন্যূনতম ক্ষতি ইনশাআল্লাহ করতে পারবে না। আমরা সকলে মিলা সেই সমস্ত ষড়যন্ত্রকে প্রতিরোধ করব, প্রতিহত করব। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, লুৎফর রহমান মতিন সাহেব অত্যন্ত ভালো একজন মানুষ। আপনারা সবাই জানেন, ইতিমধ্যে দীর্ঘ সময় সে এই কালিহাতীর রাজনীতিতে সে নিজেকে নিবেদিত করেছে। যখন সে একজন রাজনৈতিক নেতা হিসাবে এই তার জীবন শুরু করে নাই, তার আগেই সে নিজ উদ্যোগে এলাঙ্গাতে লুৎফর রহমান মতিন একটা কলেজ করেছে। নানা সামাজিক এবং নানা নানা মানবিক কাজে তার অবদান আছে এই কালিহাতীতে। যদি আপনারা আর একবার তাকে সুযোগ দেন, আমরা বিশ্বাস করি যে বিগত দিনে যারা এমপি হয়ে এই কালিহাতীর মানুষকে শোষণ করেছে, তার বিপরীতে এই লুৎফর রহমান মতিন আপনাদের অভিভাবক হয়ে আপনাদেরকে লালন করবে, কোনোদিন শোষণ করবে না ইনশাআল্লাহ। তাই প্রিয় বন্ধুরা আমার, আগামী নির্বাচনে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে নির্বাচনে কাজ করতে হবে। আমরা জানি যে আমরা একটা বড় দল, বিভিন্ন সময় বিভিন্ন কমিটি গঠন, বিভিন্ন কারণে আমাদের মধ্যে মতদ্বৈততা থাকতে পারে, কিন্তু নির্বাচন এমন একটা প্রক্রিয়া, এই নির্বাচন থেকে যদি আমরা ভালো ফলাফল আনতে যাই তাহলে দলকে ঐক্যবদ্ধ করতে হবে। যে কারণে আপনাদের সকলের কাছে, বিশেষ করে নেতৃবৃন্দ, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে অতীতের সমস্ত রাগ, ক্ষোভ, অনুরাগ, অভিযোগকে ভুলে আমাদেরকে আগামী বারোই ফেব্রুয়ারি রাত্রি পর্যন্ত ঐক্যবদ্ধ থাকতে হবে। লুৎফর রহমান মতিনের পক্ষে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ধানের শীষের পক্ষে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তারেক রহমানের পক্ষে। তবেই আমরা বারো তারিখের নির্বাচনে এক বিপুল বিজয়ের মধ্য দিয়ে এই বাংলাদেশে আবারও জাতীয়তাবাদের পতাকাকে আমরা উড্ডীন করতে পারবো, বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনতে পারবো এবং বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। তাই প্রিয় মরিচাবাসী, আপনাদের কাছে আবারও লুৎফর রহমান মতিনের জন্য করজোড়ে আপনাদের কাছে ভোটের নিবেদন করে, আবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, লুৎফর রহমান মতিন জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।